ওজন 24 কেজি, দাম আনুমানিক 7 কোটি 22 লক্ষ টাকা। দমদম বিমানবন্দরে উদ্ধার এই বিপুল পরিমাণ সোনার বিস্কুট। এবার বিমানেরই শৌচাগার থেকে শুল্ক দপ্তর সূত্রে খবর, সোমবার রাতে দমদম বিমানবন্দরে একটি বেসরকারি সংস্থার বিমান অবতরণ করে। ব্যাংকক থেকে পাটনা হয়ে আসছিল যাত্রীবাহী বিমানটি। যাত্রী নেমে যাওয়ার পর কর্তব্যরত এক বিমানকর্মী শৌচাগার পরিষ্কার করতে যান। শৌচাগারে একটি কালো ব্যাগ দেখতে পান তিনি। ব্যাগে বোমা লুকোনো থাকতে পারে ভেবে আতঙ্কিত হয়ে তৎক্ষণাৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ব্যাগটির কথা জানান তিনি। ছুটে আসেন সিআইএসএফ এর জওয়ানরা। তল্লাশিতে ব্যাগ থেকে উদ্ধার হয় 1 কেজি ওজনের 24টি সোনার বিস্কুট। শুল্ক দপ্তরের কর্তারা গিয়ে সেগুলি বাজেয়াপ্ত করেন। কে বা কারা কোথা থেকে এই বিপুল পরিমাণ সোনা নিয়ে আসছিল সে বিষয়ে এখনও নিশ্চিত নন শুল্ক দপ্তরের আধিকারিকরা। তবে তাঁরা নিশ্চিত পাচার করার জন্যই ওই সোনা নিয়ে আসা হচ্ছিল। শুল্ক দপ্তর সূত্রে খবর, সোনার বিস্কুটগুলি সংযুক্ত আরব আমিরশাহিতে তৈরি। চায়ের দোকানে আড়ালে নেশার আখড়া, সেখান থেকেই রায়গঞ্জের কলেজ পাড়ায় পথ চলতি মহিলাদের কটূক্তির অভিযোগ, প্রতিবাদ করায় হুমকি, শূন্যে গুলি দুষ্কৃতীদের। কলেজ পাড়ার এই সেই চায়ের দোকান, মালিক ইতি সরকার ও শীর্ষেন্দু সরকার নামে এক দম্পতি। কিন্তু বাসিন্দাদের অভিযোগ, ধীরে ধীরে এই দোকানই হয়ে ওঠে নেশার আখড়া। প্রতিদিনই বহিরাগত যুবকরা এসে নেশা করে। অভিযোগ, এরপর পথ চলতি মহিলাদের লক্ষ্য করে কটূক্তি। গত শনিবার পুলিশ ডেকে দোকানটি বন্ধ করে দেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগের পরই দোকানের মালিক ওই দম্পতি সোমবার রাতে ভাড়াটে গুন্ডা পাঠিয়ে হুমকি দেয়। দুষ্কৃতীরা বাইকে চেপে এসে শূন্যে 3 রাউন্ড গুলি চালায় বলেও অভিযোগ। নিরাপত্তার দাবিতে সোমবার রাতে 9:30 নাগাদ 34 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন স্থানীয় বাসিন্দারা।
সল্টলেকে ভেড়ি থেকে মা ছেলের দেহ উদ্ধারের ঘটনায় জোরালো হচ্ছে আত্মহত্যার তত্ত্ব। রবিবার সেক্টর 5-এর ভেড়ি থেকে উদ্ধার হয় মা তন্দ্রা ভট্টাচার্য ও ছেলে সৌম্য ভট্টাচার্যের দেহ। দুজনেরই পিঠে দুটি ব্যাগ বাঁধা ছিল। ব্যাগগুলি থেকে মেলে বেশ কিছু ইটও। সেখান থেকে রহস্যের সূত্রপাত। পরিবারের অবশ্য দাবি, তন্দ্রা ও সৌম্য দুজনেই মানসিক অবসাদে ভুগছিলেন। দুজনের মানসিক চিকিৎসাও চলছিল। তন্দ্রার আত্মহত্যার চেষ্টাও এই প্রথম নয়, এর আগেও দুবার আত্মহত্যার চেষ্টা করেন তিনি। এর আগে আত্মঘাতী হয়েছিলেন সৌম্যর বোন শর্মিলাও। কিন্তু এই অবসাদের কারণ কি? পরিবারের দাবি, সৌম্যর বিরুদ্ধে বধূ নির্যাতনের মামলা চলছিল। কিছুদিন আগে তার চাকরিও চলে যায়। তার সঙ্গে ছিল বোনের আত্মহত্যার শোক। আর তন্দ্রা ভুগছিলেন সাজেস্টিভ পার্সোনালিটি ডিসঅর্ডারে, অর্থাৎ অন্যের কথায় খুব বেশি প্রভাবিত হয়ে পড়তেন তিনি। সৌম্যর খুড়তুতো ভাই পেশায় চিকিৎসক অনুপ ভট্টাচার্যের দাবি, ঠিকঠাক চিকিৎসা না হওয়াতেই মা ও ছেলের মানসিক অবসাদ আরও বেড়ে গিয়েছিল। ইতিমধ্যে ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেয়েছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, কারো দেহেই কোনো আঘাতের চিহ্ন মেলেনি।
লোকসভা ভোটের আগে পাখির চোখ গ্রাম উন্নয়ন, আর সেই লক্ষ্যেই 100 দিনের প্রকল্পের প্রসার ঘটাতে উদ্যোগী রাজ্য সরকার। মঙ্গলবার এ বিষয়ে জেলাশাসক ও অন্যান্য আধিকারিককে নিয়ে বৈঠকে বসেন পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়। বৈঠকে ছিলেন ইউনিসেফের প্রতিনিধিরাও। সুব্রত মুখোপাধ্যায় জানান, পঞ্চায়েত ভোট এবং বন্যার কারণে বিভিন্ন জেলায় 100 দিনের কাজের ক্ষতি হয়েছে। তাই লোকসভা ভোটের আগে আরও বেশি মানুষ যাতে 100 দিনের কাজের সুযোগ পান তা নিশ্চিত করতে হবে। 100 দিনের কাজের পাশাপাশি নির্মল গ্রাম প্রকল্প ও গ্রামের রাস্তা উন্নয়নেও বিশেষ জোর দেওয়া হবে বলে আশ্বাস দেন পঞ্চায়েত মন্ত্রী। এ বিষয়ে জেলা শাসক, মহকুমা শাসক ও বিডিওদের উদ্যোগী হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি।